প্রথমবারের মতো ওটিটিতে আপনার অভিষেক হলো, আপনার অনুভূতি কেমন?
আমার অনুভূতির চেয়ে আপনাদের অনুভূতিগুলো জানতে চাই, মানে আমাকে কেমন লাগলো আপনার কাছে, মানে কেমন লাগলো চরিত্রটা বা আমি কেমন করেছি সেটা আপনাদের কাছ থেকে পেলে আমার কাছে বেশি ভালো লাগবে।
আপনার তো একজন অভিজ্ঞ অভিনেতা, অনেক বছর ধরে মিডিয়াতে কাজ করছেন, ওটিটিতে প্রথম কাজ হলো আপনার কাজটা সাবলীল ছিল। এই সাবলীল কাজটা করার জন্য কাকে বেশি আপনি কৃতিত্ব দেন?
আসলে চরিত্রটাই এমন, ডেফিনেটলি গল্পটাকে আমি কৃতিত্ব দিব, ডিরেক্টরকে কৃতিত্ব দিব, এবং এটার জন্য আমাকে অনেক কষ্ট করতে হয়েছে, অনেক স্টাডি করতে হয়েছে।
কি রকমের কষ্ট করতে হয়েছে?
আমি বিভিন্ন মাদকাসক্ত কেন্দ্রালয়ে যে কেন্দ্রে যেয়ে আমি দেখেছি, ওদের অ্যাটিটিউডগুলো দেখেছি, বিভিন্ন সাইকিয়াট্রিস্টদের সাথে কথা বলেছি যে ওই মাদকাসক্ত অবস্থায়, যেহেতু আমাদের অভিজ্ঞতা নাই, ওরা ওই অবস্থায় কি করে, ছাড়ার পরে কি করে, ভালো হওয়ার পরে কি করে, এদের অ্যাক্টিভিটিসগুলো, সাইকোলজিগুলো বোঝার চেষ্টা করেছি, দেখেছি। আমাকে যখন দেখলেন যে আমাকে রিহাবে নেওয়া হলো, পার্টটা অনেক কম, তারপরেও অ্যাক্টিভিটিসগুলো কীরকম হয়, বডি ল্যাঙ্গুয়েজগুলো কীরকম হয়, ওগুলো নিয়ে আমি পার্সোনালি স্টাডি করেছি। ডিরেক্টরের পয়েন্ট অফ ভিউ থেকে বেশ কিছু সাজেশন ছিল, অনেক মুভি টুভি দেখা হয়েছে, স্টাডি করেছি আর কি, ক্যারেক্টারটা করার জন্য স্টাডি করেছি।
শুটিং এর অভিজ্ঞতা, শুটিং এ আসলে কি রকম, মানে কোন রকম সমস্যা হয়েছিল বা কোন রকম মজার অভিজ্ঞতা বা কষ্টের অভিজ্ঞতা আছে?
আর না, মানে একটা মজার অভিজ্ঞতা না, মানে ধরেন আমরা যে কদিন শুরু করেছি ক্যারেক্টারে থাকতে হয়েছে, দম ফালানোর সময়টা ছিল না আসলে, কারণ এই ক্যারেক্টার একটু ছুটলে 19-20 হয়ে গেলে ঝামেলা। এটা একটা সাইকোলজিক্যাল একটা অঙ্কের মতো এই ক্যারেক্টারটা।
সবাই বলেছে নতুন ইমনের জন্ম হয়েছে, এর আগে এমনি বলার জন্য বলা, কিন্তু এবার নাকি সত্যি আসলে নতুন ইমন, বা আরো আপনাকে কাজে লাগানো যেত আরো অনেক আগে, যে শক্তি আপনার আছে অভিনয়।
এটা অবশ্যই মানে দেখেন, একটা আর্টিস্ট কিন্তু ভালো করে সেটা গল্পের জন্য এবং ভালো ডিরেক্টরের জন্য, ডিরেক্টর কিভাবে আমাকে প্রেজেন্ট করবে। তো এখন যারা ভালো ভালো ডিরেক্টর আছেন, কাজে লাগাতে তো আসলে ডিরেক্টররাই পারে, প্রডিউসাররাই পারে। তারা যদি আমাকে আরো ভালোভাবে কাজে লাগায়, এতদিন মানুষ ভাবতো যে শুধু রোমান্টিক অ্যাক্টিং, দুটা গান, এটা নিয়েই আমার চলচ্চিত্র। না, আমি অ্যাক্টিং বেস কাজ করতে চেয়েছি এবং এটা করেছি, এটা কিছুটা হলেও আমার তৃপ্তি পেয়েছি। এখন বাকি সবাই দেখে বাকিটা বলতে পারবে।
আপনার শুরুটা অনেক গতি সমৃদ্ধ থাকলেও পরে আস্তে আস্তে এটা ধীর হয়ে যায়, এর কারণটা কি?
সবার মানে প্রত্যেকটা আর্টিস্ট যারা মানে প্রফেশনালি ফিল্মটা নেয়, কখনো ভালো ছবি আসবে, কখনো খারাপ ছবি আসবে। যেমন এই কাজটা আমাকে একটু গতি দিবে, আবার পরবর্তী কাজটা যদি আমি বেছে না করি সেটা আবার আমাকে স্লো করে দেবে। সো প্রত্যেকটা জিনিস বেছে বেছে করা ডিফিকাল্ট, বাট সব আর্টিস্টই চেষ্টা করে ভালো ভালো বেছে বেছে কাজ করা। সো এটা আপস অ্যান্ড ডাউন থাকে সবার ক্যারিয়ার।
শেষ করি, পরে আবার নেব। দর্শক হচ্ছেন, thank you.